একটি চাঁদাবাজির ঘটনা দেশে প্রবল আলোড়ন, আলোচনা সমালোচনা, উত্তেজনার জন্ম দিয়েছে। শনিবার রাতে বৈষম্যহীন ছাত্র আন্দোলনের নেতা পর্যায়ের পাঁচজন আওয়ামী লীগের একজন নারী সাবেক এমপির বাসায় গিয়ে চাঁদা দাবি করে এবং এই চাঁদার ঘটনাটি এমন যে তারা একাধিকবার ওই বাড়িতে যায়। প্রথমে পুলিশ নিয়ে যায়, পুলিশ নিয়ে গিয়ে ভয় দেখায় যে গ্রেপ্তার করা হবে। ওই নারী সংসদ সদস্য তিনি তো আর নাই, তার পরিবারের লোকেরা 10 লক্ষ টাকা নিয়ে আসে। পরে আবার যায় 40 লক্ষ টাকা দেয়, মানে 50 লক্ষ টাকা তাদের কাছে আনা হবে। পুলিশ যে নিয়ে গিয়েছিল, পুলিশ বলছে এখানে কোনো আসামি নাই, কাজেই পুলিশ চলে গেছে। তো তারা পুলিশ নিয়ে গিয়েছিল ভয় দেখানোর জন্য। পরে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, আদালতে নেওয়া হয়েছে, জেলে পাঠানো হয়েছে। এরা যে বৈষম্যহীন ছাত্র আন্দোলনের নেতা, এটাই হচ্ছে আলোচনার সবচেয়ে বড় কারণ। এই নেতা একজন হচ্ছেন, তার নাম আজিজ বিন সুলাইমান রিয়াদ। তিনি হলেন সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর একটি সম্মিলিত কমিটির যুগ্ম আহ্বায়ক। আরেকজন সেখানে ছিলেন ওই চারজন পাঁচজনের মধ্যে ইব্রাহিম হোসেন মুন্না, তিনি হলেন মহানগর বৈষম্যহীন ছাত্র সমন্বয়ক। তাহলে বেশ উচ্চপদস্থই বলা যায়। এবং এর প্রতিক্রিয়া এমন হয়েছে যে বৈষম্যহীন ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতৃত্ব শুধু কেন্দ্রীয় কমিটি বাদে সারা দেশের কমিটিগুলোকে স্থগিত করে দিয়েছে। চাঁদাবাজি তো বাংলাদেশে কোনো নতুন ঘটনা না, এতটা আলোড়ন হলো কেন? চাঁদাবাজি কমপক্ষে গত 30 বছর ধরে বাংলাদেশের মানুষের কাছে পরিচিত। চাঁদাবাজির সঙ্গে রাজনীতি এবং রাজনৈতিক দলের একেবারে অঙ্গাঙ্গি সম্পর্ক, ঘনিষ্ঠ সম্পর্ক। এই চাঁদাবাজি বাংলাদেশের পুরো জনজীবনকে নানাভাবে বিপর্যস্ত করে। কীরকম? ফুটপাতে যারা ব্যবসা করতে বসে তাদের উপরে চাঁদা নেয়, তাহলে তাদের জিনিসপত্রের দাম তাদেরকে বাড়তি রাখতে হয়। পরিবহনে চাঁদা নেয় এবং প্রকারান্তরে বিভিন্ন সময়ে দফায় দফায় যে ভাড়ার পুনর্নির্ধারণ হয়েছে, তখন দেখা যায় যে এটি একটি পয়েন্ট যে পরিবহনেও ভাড়া বাড়ে, তারপরে জিনিসপত্রের দামও বাড়ে, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় এই শাকসবজি পণ্য নিয়ে যেতেও চাঁদাবাজি হয়। আর চাঁদাবাজির ধরনটা এরকম যে যখন যে রাজনৈতিক দল ক্ষমতায় থাকে সেই রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন, যেটা আমরা যেটাকে ছাত্র আন্দোলনের লেজুড়বৃত্তি সংগঠন বলি, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে ছাত্রলীগ, বিএনপি ক্ষমতায় থাকলে ছাত্রদল, জাতীয় পার্টি ক্ষমতায় থাকলে ছাত্র সমাজ, কেমন এই রকম যে রাজনৈতিক দলগুলি এখনো ক্ষমতায় যায়নি তাদের অনুসারী ছাত্র দলগুলির এখনো ওই পরীক্ষা হয়নি। তবে আমরা বলতে পারি যে একদিকে বামপন্থী কমিউনিস্টদের ছাত্র সংগঠন ছাত্র ইউনিয়ন, আরেকদিকে দক্ষিণপন্থী ধর্মভিত্তিক জামাত ইসলামের যে ছাত্র শিবির, এরা এখনো ওই রকম কোনো অবস্থায় পড়েনি, অর্থাৎ মানুষ তাদেরকে চাঁদাবাজ হিসেবে দেখেনি। এখন এই যে চাঁদাবাজি দীর্ঘদিন ধরে চলে আসছে, শুধু যে রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের ব্যাপার নয়, রাজনৈতিক নেতারা মাঝে মাঝেই বলেন যে তার চাঁদাবাজদের কোনো দল নেই, ওরা হলো অপরাধী, ওরা চাঁদাবাজ। এবং যখনই কোথাও চাঁদা বিষয়ে পুলিশের হাতে ধরা পড়ে বা সংবাদপত্রে প্রকাশ পায়, তখন ওই দলগুলো করে কি, ওই পার্টিকুলার যে কটা লোক চাঁদা আনতে গিয়েছিল তাদেরকে সংগঠন থেকে বহিষ্কার করে বা বাদ দিয়ে দেয়। এইটার মাধ্যমে তারা মুক্ত থাকার চেষ্টা করে এবং বলে যে চাঁদাবাজরা চাঁদাবাজ, তারা অপরাধী, তারা কোনো দলের না, তারা বিভিন্ন সময় কোনো দলের আশ্রয় নেয়। কিন্তু আশ্রয় পায় কিভাবে এবং আশ্রয় দেওয়া হয় কিভাবে, যে 3-4 দশক ধরে এই চাঁদাবাজি দেশে একটা বড় মানে কি বলবো, একটা বিপজ্জনক অপরাধ হয়ে আছে। শনিবারের চাঁদাবাজির পরে মিডিয়ার একটা অদ্ভুত আচরণ লক্ষ্য করলাম। অধিকাংশ মিডিয়ার নিউজ হচ্ছে সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি। পরিচয়ে কেন উল্লেখ করছে? সব কাগজ না, প্রধান কাগজগুলির অনেকে সেটা করেনি, কিন্তু সাধারণভাবে আমরা টিভির স্ক্রলে বা সর্বত্রই বেশিরভাগ মিডিয়াতে দেখেছি যে সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি। তারা তো মানে ওই সমস্ত কমিটির সমন্বয়ক হিসেবে রয়েছে এবং পরবর্তীকালে সমস্ত কমিটি বাতিল করতে হয়েছে, তাহলে পরিচয় কেন? আমাদের মিডিয়ার এই এক ধরনের মিডিয়ার উচিত হচ্ছে যে তারা সমন্বয়ক কিনা, তারা কমিটির সদস্য কিনা, সেই তথ্য সংগ্রহ করে তথ্যটা ভারসাম্যপূর্ণভাবে, যদি কেউ আপত্তিও করে সে আপত্তি সহ তুলে ধরা। আমাদের মিডিয়াতে আমরা দেখি যে বড় বড় ঘটনায় বলে কি হত্যার অভিযোগ, ধর্ষণের অভিযোগ, হামলার অভিযোগ, সাংবাদিকদের উচিত তথ্য সংগ্রহ করা, ধর্ষণ কি হয়েছে, হত্যা কি হয়েছে, হামলা কি হয়েছে, হয়ে থাকলে এর জন্য কারা দায়ী সে ব্যাপারে সে তথ্য সংগ্রহ করবে। যদি সে নিশ্চিত না হয় তাহলে দুই পক্ষের কথাই লিখবে। কোন সূত্র থেকে পেয়েছে যে তারা অপরাধী, কোন সূত্র থেকে পেয়েছে যে না তারা এটা জড়িত নয়, সেগুলি লিখবে। কিন্তু আমি দীর্ঘদিন নিজেও সাংবাদিকতায় আছি, কিন্তু এই সাংবাদিকতার এই আচরণটা আমি বুঝতে পারি না যে সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করতে গিয়ে তারা ধরা পড়েছে। না, পরিচয় না, তারা সমন্বয়ক। খুবই দুঃখজনক ব্যাপার যে বিগত সময়ে যে সমস্ত রাজনৈতিক দল ক্ষমতায় ছিল তাদের সদস্যরা চাঁদাবাজি করেছে। এখন এই যে সমন্বয়ক মাত্র এক বছর আগে তাদের শত শত সহপাঠী সঙ্গী জীবন দিল যে আন্দোলনে, যে আন্দোলনের মাধ্যমে একটা সরকারের পতন হলো, কেমন, তারা তো ক্ষমতায় যায়নি এখনো। তারা একটি রাজনৈতিক দল গঠন করছে, এনসিপি। এনসিপির বিরুদ্ধে কিছু কিছু অভিযোগ উঠেছে, কিন্তু সমন্বয়করা যে এনসিপির ওই রকম লেজুর রাজনৈতিক মানে ছাত্র সংগঠন, তাও তো এখনো না। সমন্বয়কদের অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এখনো তো গত বছরের আন্দোলনের জন্য সুনাম আছে, কিন্তু অত্যন্ত দুঃখজনক যে তারা অনেক বড় আকারের চাঁদাবাজিতে ঢুকে পড়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক পদত্যাগী নেতা নেত্রী যারা তাদের সহকর্মীদের এইসব অন্যায় কাজ চাঁদাবাজির জন্য পদত্যাগ করেছেন ওই প্ল্যাটফর্ম থেকে, তারা এখন বলছেন যে এর শিকড় অনেক গভীরে এবং তারা খুব দুঃখ পাচ্ছেন এবং সে বিষয়ে তারা প্রকাশ্যেও এই কথা বলছেন। তাহলে ক্ষমতায় যাওয়ার আগেই এই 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 ছাত্র সংগঠনের কর্মীরা যে বড় আকারে চাঁদাবাজি এবং বিভিন্ন জায়গায় তদবির এই ধরনের অপরাধে জড়িয়ে পড়েছেন, তাহলে আমরা দেখব যে পুরনো রাজনৈতিক দলগুলো বা বিএনপি এখন সামনে নির্বাচনের আগে তার বিরুদ্ধে অনেক অভিযোগের আঙুল তোলা হচ্ছে যে তোমরা চাঁদাবাজি করছো, খুন খারাপি করছো, চাঁদাবাজি করছো। তারা নিজেরা অনেক সদস্যকে বহিষ্কার করেছে, তারপরেও তারা এটা সামলাতে পারছে না। তার মানে এটা আমাদের সমাজের একটি গভীর দুরারোগ্য ব্যাধি। সেইখানে আমাদের আশা ছিল যে অন্তর্বর্তী সরকার যে এত বড় বড় সংস্কারের কাজ করার চেষ্টা করছেন, সাংবিধানিক ইত্যাদি, সেখানে তাদের এই জায়গাটাতে একটা নজর দেওয়া ওদের উচিত ছিল না। আমি কিছুদিন আগে একটা নিবন্ধ লিখেছিলাম যে রাজনৈতিক দলের সংস্কার সবচেয়ে বেশি প্রয়োজন। কেন? রাজনৈতিক দলের আচরণ, রাজনৈতিক দলের চাঁদাবাজি অনুমোদন করা, চাঁদাবাজদের নিজেদের দলে ধারণ করা, বিভিন্ন জায়গায় সরকারি সম্পত্তি দখল করা, এই যে সব অপরাধ তারা সমাজে বিস্তৃত করার সুযোগ দিয়েছে, তার থেকে রাজনৈতিক দলগুলোকে আমরা উদ্ধার করতে পারি কিভাবে? এই বিষয়টা কিন্তু খুব কঠিন নয় জানা, কিন্তু কঠিন হচ্ছে করা। সেটা হচ্ছে রাজনৈতিক দলের আয় ব্যয়ের যদি স্বচ্ছতা থাকে তাহলে এখান থেকে বেরিয়ে আসার একটা পথ তৈরি হবে। এই আয় ব্যয়ের স্বচ্ছতা পৃথিবীর কোনো দেশে নেই তা নয়, অনেক দেশেই আছে। তবে দুর্ভাগ্যবশত বাংলাদেশ, পাকিস্তান, ভারত এইসব দক্ষিণ এশীয় এবং উন্নয়নশীল দেশগুলোতে অনেক জায়গায় এটি তারা করতে পারে নাই। কিন্তু ইউরোপ, আমেরিকার গণতান্ত্রিক দল দেশগুলোতে রাজনৈতিক দলের চাঁদা সংগ্রহ এবং তাদের ব্যয়, এই দুটোরই স্বচ্ছ হিসাব আছে, তারা প্রকাশ করে। আমাদের দেশের মতন গোপনে চাঁদা দেওয়ার ব্যাপার নাই। যারা যে দলের সমর্থক তারা তো সেই দলে চাঁদা দেবে। আমাদের ব্যবসায়ীরা কিন্তু এটা প্রকাশ করতে চায় না, এই জন্য তারা 2-3 দলকেই চাঁদা দেয়। যে এখন আওয়ামী লীগ ক্ষমতায় আছে তাকে চাঁদা দেয়, আবার বিএনপিকেও কিছু দেয় যে আগামীতে তো তারা ক্ষমতায় আসবে, তখন তাদেরকে বেশি দেবো, আওয়ামী লীগকে কম দেবো। এই প্র্যাকটিস চলছে আমাদের গত 30 বছর বা তার বেশি সময় ধরে। এ থেকে বেরোনোর পথ হচ্ছে রাজনৈতিক দলের যারা সমর্থক, তারা ধনী হোক মধ্যবিত্ত হোক, তারা নিজেদেরকে গোপন করবে না, আমি এই রাজনৈতিক দলের সমর্থক, এবং তারা চাঁদা দেবে এবং সেই চাঁদার হিসেব প্রকাশ করা হবে। আমেরিকাতে যেরকম আপনার লক্ষ লক্ষ ডলার চাঁদা তারা তোলে এবং নির্বাচনের সময় ফান্ড তোলে, তখন তারা কি করে, তারা ভোজসভা দেয় এবং প্রতিটি প্লেটের দাম নির্ধারণ করে, এক একটা প্লেটের দাম $1 মিলিয়ন। তার মানে হচ্ছে যে উনি $1 মিলিয়ন চাঁদা দিয়েছেন, এটা কোনো গোপন ব্যাপার না, তিনি চাঁদা দেন। আর রাজনৈতিক দলেরও অডিট হয়, সেই অডিট প্রকাশ পায়, যেটা খরচ হয় সেটা কে নিয়ন্ত্রণ করে? নির্বাচন কমিশন নিয়ন্ত্রণ করবে। আমাদের দেশে নির্বাচন কমিশন এখন একটা বিধান আছে যে নির্বাচনের পরে নির্বাচনের খরচের একটা হিসাব তারা জমা দেয় এই মাত্রই নির্বাচন কমিশন এগুলো পরীক্ষা নিরীক্ষাও করে না, কোনো প্রশ্নও করে না। এই জন্য এবং রাজনৈতিক দলগুলোর বেসুমার টাকা দরকার এবং সেই টাকা তারা তাদের ছাত্র, যুবক, স্বেচ্ছাসেবক বাহিনীর দ্বারা জনগণের পকেট কেটে তুলছে। এবং এই যে সমন্বয়ক যারা সর্বশেষ ঘটনাটি সৃষ্টি করলো, তাদের বয়স কত? 30-এর কম। এবং ওই পাঁচজনের একজনের বয়স 17, মানে সে প্রাপ্তবয়স্ক নয়, শিশু। তাকে জেলে পাঠানো হয়নি, তাকে পাঠানো হয়েছে সংশোধনাগারে, কিশোর অপরাধীদের রাখার যেটা জায়গা সেখানে। কাজেই কি ভয়াবহ পরিস্থিতি এদের সামনে। জীবনে আরো তারা 40, 50, 60 বছর বাঁচবেন, তখন তারা কি করবে? তারা এই সময়ে এই বয়সে লক্ষ টাকা চাঁদা তোলার পর্যায়ে চলে গেছে। আমাদের দেশের ভবিষ্যৎ কি? আমাদের রাজনীতিবিদদের, আমাদের সমাজের নেতাদের, রাজনীতির নেতাদের, অন্তর্বর্তী সরকার যারা সংস্কার করতে চাচ্ছেন, সবাইকে এই বিষয়টা গভীরভাবে ভাবতে হবে এবং সংস্কার করতে হবে রাজনৈতিক দলের আচরণের, রাজনৈতিক দলের কার্যকলাপের।